ধর্ষিতা জনজাতি নাবালিকার বাড়ি শান্তির বাজার থানার অন্তর্গত। ধর্ষণ কাণ্ডে অভিযুক্ত সাত যুবকের বাড়ি পিআর বাড়ি থানা এলাকায়। ধর্ষণের ঘটনাটি ঘটে শুক্রবার রাত্রি 8টায় বিলোনিয়া থানায় মান্দারিয়া জঙ্গলে। নাবালিকা যুবতী ওর ভাইয়ের সাথে মেলা দেখতে গিয়েছিল। পরিবারের পক্ষ থেকে বিলোনিয়া থানাতে মামলা করা হয় রবিবার সকালে। রবিবার রাতের মধ্যে গ্রেপ্তার ছয় অভিযুক্ত। সোমবার বিকেল 5টায় অভিযুক্ত ছয় যুবককে বিলোনিয়া আদালতে প্রেরণ করে বিলোনিয়া থানা। সন্তানকে কোথায় কম্পিউটার শেখাবেন সেটা নিয়ে ভাবছেন? তাহলে আর দেরি কেন? আজই চলে আসুন global hi tech computer সেন্টারে। এই মুহূর্তে চলছে এক বিশেষ অফার। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে। আদালত অভিযুক্তদের আগামীকাল 13ই মে পুনরায় আদালতে তোলার নির্দেশ দেন। ধর্ষিতা জনজাতি নাবালিকার পরিবারের পক্ষ থেকে দোষীদের উপযুক্ত শাস্তির দাবি করা হয়।
আমার মেয়েরে রেপ করছে।
কত বছর বয়স?
15 বছর রানিং।
আচ্ছা, কোন জায়গা?
মুন্দারিয়া।
আচ্ছা, আপনার কেন আইছে মেয়েটা এখানে?
মেয়েটা আত্মীয় বাড়িতে বেড়াইতে আইছে।
হ্যাঁ।
গেছে।
হ্যাঁ। তারপর?
আবার
কয়জন আছিল তারা?
সাতজন।
সাতজনে মিলে রেপ করছে?
হ্যাঁ, সাতজন মিলিয়া রেপ করছে আর কি।
আপনারা কিভাবে খবর পাইছেন?
মানে জঙ্গলে না বাড়িতে?
খবর পাইছে, হেতে ছোট ভাই আছে রাস্তা মধ্যে, কল করছি। হ্যাঁ। আবার যাইয়া লইছি, আমার মেয়েরে রেপ করছে।
আপনারা খবর দিছে আপনার ছেলে, মানে মেয়ে,
আপনার ছেলে মেয়ে দুজনেই আসলো একসাথে?
হ্যাঁ, দুইজনে আছি।
আচ্ছা, দুজনে কি রাস্তার থেকে লয়ে গেছে না কোনো বাড়িতে?
রাস্তা থেকে।
মানে এরা বাড়িতে যাইতেছে নাকি?
ও, বাড়ি যাইতে রাস্তা।
মানে তারা পথ আটকাইছে, পথ আটকাইয়া তো?
তো এরপরে খবর পাইয়া গেছেন আপনারা?
হ, খবর পাইয়া গেছি আমি।
হ্যাঁ, যাইবার পরে?
যাইবার পরে
দেখছেন নাকি?
দেখছি।
হ্যাঁ।
তারপর মেয়েরে নিয়ে আইছেন?
আমার মেয়ে নিয়ে আইছে আর কি।
আচ্ছা, আইনা তারপর মামলা করছেন?
মামলা করছি থানার মধ্যে, শান্তিবাজারে।
আচ্ছা।
থানার মধ্যে।
হ্যাঁ।
আমি এই সাতজনের শাস্তি চাই, শাস্তি চাই।
শাস্তি চাই।
শাস্তি চাইতেছেন?
শাস্তি চাইতে আছি।
এরা ধরা পড়ছে তো নাকি?
হ্যাঁ?
এরা কে ধরছে? ধরছে নি যে যারা অপরাধ করছে, রেপ করছে, তাদের ধরছে নি?
ধরছে নি, পুলিশে ধরছে নি?
ছয়জন ধরছে, আর একজন পাইছে না। ইয়াও ধরতে লাগবো, লাগবো।
আচ্ছা, ধরতে লাগবে। এখন এই যে পুলিশ কি তাদের ধরছে না আপনারা গিয়া ধরছেন?
আমি একজনে ধরে আনছি।
একজনের আপনি ধরে আনছেন, আচ্ছা।
হ্যাঁ।
ও, খবর পাইয়া জঙ্গলে গেছিলেন সেখানে, তো এখানেই পোলাটারে ধরছেন?
হ্যাঁ, ধরছি।
বয়স কিরকম হইব এটির? এই পোলাটির বয়স কেমন?
বয়স 18 বছর, 16।
20 এরকম।
20, 21 এরকম।
এরা কি মানে ওইখানেই বাড়ি ছেলেদের?
ছেলে মন্দারিয়া।
ওইখানেই বাড়ি, মন্দারিয়া বাড়ি না? সবদের বাড়ি কি মন্দারিয়া না?
মগপাড়া।
মগপাড়া। কোন জায়গা?
না।
কম্পিউটার শেখানো নিয়ে ভাবছেন? তাহলে আজই চলে আসুন অতি স্বল্প খরচে মধুপুর মধ্যবাজার স্থিত global hi tech computer সেন্টারে, যেখানে অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা এবং সম্পূর্ণ নতুন আপডেট ভার্সনে কম্পিউটার শেখানো হয়ে থাকে। কম্পিউটার শেখানোর পর কেন্দ্র সরকারের নিয়ন্ত্রণাধীন উন্নত মানের সার্টিফিকেট ছাত্রছাত্রীদের হাতে তুলে দেওয়া হয়। ছাত্রছাত্রীদের ভর্তির ক্ষেত্রে রেজিস্ট্রেশন ফি সম্পূর্ণ বিনামূল্যে, পাশাপাশি রয়েছে আকর্ষণীয় ডিসকাউন্টও। এছাড়া ছাত্রছাত্রীদের সুবিধার্থে ইন্টারনেট চালানোর জন্য ওয়াইফাই সম্পূর্ণ বিনামূল্যে, পাশাপাশি বছরের শেষে ছাত্রছাত্রীদের শিক্ষামূলক ভ্রমণ অর্থাৎ পিকনিকের সুব্যবস্থাও রয়েছে। তাছাড়া রয়েছে সেন্টারের বর্ষপূর্তি উপলক্ষে ছাত্রছাত্রীদেরকে নিয়ে বিভিন্ন বিনোদনমূলক অনুষ্ঠান, পাশাপাশি রয়েছে আরও বিভিন্ন সুযোগ সুবিধা। তাই আর দেরি না করে আজই চলে আসুন মধুপুর মধ্যবাজার স্থিত News Tripura 24 অফিসের পাশে global hi tech computer সেন্টারে। তবে অফার সীমিত। যোগাযোগ নম্বর রয়েছে 8414061456 এবং 9774759706। ধন্যবাদ। Bureau report, News Tripura 24.